গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি। দেখেন, আমি যে একটা ছোটো ছাগলের খামার করেছিলাম, সেখান থেকে ছয়টা ছাগল আমি বিক্রয় করে দিয়েছি। আটটার মধ্যে আর দুটি আছে। এই যে এটা আমি সেরা মনে করেছি আমার খামারের ভিতর। এই ছাগলটা আমি রেখে দিয়েছি, কুরবানি দেব। এই যে আমার স্ত্রী, আমার বউ খুব কষ্ট করে থাকে এই ছাগল টাগল নিয়ে। সারাদিন যত যত্ন, যত সেবা যত্ন এই ছাগলের করা লাগে আমার বউই করে। আমি দোকান করে থাকি। দোকানের ফাঁকে ফুঁকে আমি দুপুর টাইমে যখন বাসায় আসি ঠিক তখন একটু দেখাশোনা করি। এই যে অল্প সময় হয়তো একটু চোখ দিয়ে দেখে আই, এটাই আমি করে থাকি। এই ছাগলটা আল্লাহ রাব্বুল আলামিন যদি বাঁচিয়ে রাখে আমি এবার কোরবানি দেব। আর প্রতি বছর না একটা গরু তো ইনশাল্লাহ থাকার কথা এবং থাকবে। এখন হয়তো কেনা হয়নি, হয়তো কিনবো। গরু দেওয়া হবে এবং এই ছাগলটি দেওয়া হবে। আপনারা ইচ্ছা করলে পেলে কুরবানি দিতে পারেন। এই দেখেন কত আদরের, কত সোহাগের জিনিস। দেখেন গায়ে একটা পশমে একটা কিছু লেগে থাকতে দেয় না। শ্যাম্পু দিয়ে গোসল করানো হয়, প্রায় প্রায়ই শ্যাম্পু দিয়ে গোসল করানো হয়। কুরবানির পরে আমি হাট ঘুরে একটা ভালো আবার ভালো মানের একটা ছাগল, মায়াবী ছাগল আবার কেনার চেষ্টা করব। সারা বছর আবার পেলে আবার কুরবানি দেব। আপনারা সকলে দোয়া করবেন। দেখেন কত যখন বাড়িতে ঘোরাফেরা করে, বাইরে থাকে, খুব ভালো লাগে। তা আমি আমার খুব ভালো লাগছে যে আমি বাড়িতে পেলে আদর যত্ন করে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমি ছাগল এবং গরু কোরবানি দিতে পারছি। আগামী দিনগুলোতে যেন এরকম পেলে, যত সবাই পেলে কোরবানি দিতে পারি। আসলেই হাট থেকে কিনে এনে দিলে তেমন মায়া লাগে না, কিন্তু যে পালছি এখনই কেমন যেন মায়া লাগে। একে কী করে জব করবো, একে কী করে কোরবানি দেবো, এত মায়ার জিনিস সাথে ঘুরে বেড়ায়, খুব ভালো লাগে। তা আপনারাও আমার এখান থেকে দেখে যদি কিছু শিখতে পারেন, কিছু ভালো লাগে, তাহলে আপনারা আমাকে অনুধাবন করে, আমাকে অনুসরণ করে এমনটি করতে পারেন। আপনারা দেখবেন কি করা যায়। আমার খুব ভালো লাগছে যে আমি নিজে বাড়িতে কষ্ট করে পেলে হয়তো ছাগল কোরবানি দিতে পারবো, আল্লাহ তৌফিক দান করে। এই দেখেন বাড়িতে যখন খাচ্ছে আমাদের সামনে, খুব ভালো লাগছে। যখন এসে একটু সময় দিই এই ছাগলের সাথে, খুব ভালো লাগে। এই দেখেন পানি রাখা আছে পাশেই।
পানি খাচ্ছে। ভুট্টা রাখা থাকে বারান্দায়, ভুট্টা বস্তা রাখা থাকে।
মন ভোলায় রে। ও সে কার পানে আজ হাত বাড়িয়ে
এই যে দেখেন আদর করছি, খুব ভালো লাগছে। অনেক সময় যত্ন করে এরকম কিছু ডালপালা ভেঙে খাওয়ানোর চেষ্টা করি, আমের ডাল, কাঁঠালের ডাল।
লুটিয়ে যায় ধুলায় রে আমার
সোহাগের জিনিস, আদরের জিনিস, আসলে একটু আদর করতে খুব বেশি ভালো লাগে। খামারের আরেকটি ছাগল রেখে দিয়েছে, যে ছাগলটা আমার ছেলে আবু রিফাতের মানসা করা আছে, এই ছাগলটা রেখেছি। দেখি কখন কি করে মানসাটা দেওয়া যায়। চলন বিলে ঘাসি বাবার মাঝারে এই খাসি দিয়ে খিচুড়ি রেঁধে মানুষকে খাওয়ানোর চিন্তা ভাবনা করেছি। আমার বড় বোন মানসা করেছে, অনেক সুন্দর ঘাস হয়েছে। এই জমিটা লিজ নেওয়া ছিল চার হাজার টাকা বছরে। এই খাসিগুলো সের দিয়ে সেরে রেখে বাউন্ডারি করে দিয়েছি চারিদিকে এখানে খাওয়ানোর জন্য। এই যে দেখেন আর এক রাজপুত্র আর একজন এসেছে, এটা কোরবানির নামে যেটা আছে এটা। আর ওই যে ছোট কালো যেটা দেখছেন, এটা আমার ছেলে আবু রিফাতের মানসা, আমার বোন করেছিল। তাহলে আপাতত এই দুটি ছাগলই আমার খামারে রয়েছে, একটি কোরবানির জন্য, একটি আমার ছেলে আবু রিফাতের জন্য। তো আগামী দিনগুলোতে যেন আমি গরু ছাগল আল্লাহকে সন্তুষ্টি লাভের জন্য যেন কোরবানি পেলে দিতে পারি, এটা আমার চাওয়া। আর আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব, আমরা যেন সদা সর্বদা ভালো থাকি, মানুষকে ভালো রাখি, মানুষের পাশে থাকি। আমার চাওয়া যেন আমার দ্বারা মানুষের কোনো ক্ষতি না হয়, উপকার যদি নাও করতে পারি মানুষের যেন কোনো ক্ষতি না করি, কোনো ক্ষতি না হয়। এর জন্যই আমার এই চ্যানেলটি করা। আমি আপনাদের সাথে একটু মত বিনিময় করতে চাই, আমি আপনাদের জন্য কিছু করতে চাই, আমি আপনাদের থেকে কিছু পেতে চাই, আপনাদের কিছু দিতে চাই। দেখেন বাড়ির উঠোন দিয়ে, উঠোনের পাশ দিয়ে যখন আমার ভাতিজারা, আমার ছেলেরা যখন খেলা করে, যখন এই ছাগলগুলোর সাথে, যখন ছাগলগুলো পাশে থাকে, আমি যখন দেখতে পাই খুব ভালো লাগে যে আমার সেই ছাগলগুলো আমার বাড়ির আশেপাশে, আমার ভাতিজা তানভীর বাবু, আমার ছেলে আবু রিফাত, আমার বিটির সাথে যখন খেলা করে আসলে খুব ভালো লাগে। তাই আমি সারাটি বছর পেলে, সামনের দিনগুলোতে যেন পেলে আমি এই খাসি গরু ছাগল কোরবানি দিতে পারি, এটা আমার বড় চাওয়া। আপনারা দোয়া করবেন আমি যেন, এই যে আমার ছোট ভাতিজা দেখেন তাকরিম বাবু, এই অনেক সময় তাকরিম বাবু, তানভীর বাবু, আমার ভাতিজারা ওই ছাগলের সাথে খেলা করে, আমার খুব ভালো লাগে। আমি সামনের দিনগুলোতে এমন করে পেলেই কোরবানি দিতে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন বাড়িতে যখন এই যে বস্তায় ভুট্টা রাখা আছে, আসলে যাকে কুরবানি দিব তার পাশে কয় টাকা খরচ হলো কী হলো এটাও বড় বিষয় না, খাবেই তো। তো সেই দৃষ্টিকোণে বাড়িতে আমি ভুট্টা কিনে রেখেছি। এই ভুট্টা বারান্দায় এসে অনেক সময় খায়, ঘুরে বেরিয়ে অনেক সময় ঘাস ঘুষ এদিক ওদিক খেয়ে আসে, কিন্তু বারান্দায় খাবার রাখা থাকে, যখন যা ভালো লাগে খায়। আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।